ও বন্ধুরা, সকলে কেমন আছো? Good morning. তো আজ সকাল সকাল ছাদে চলে এসেছি আপনাদের। আমরা অনেক সময় অনলাইনে অথবা নার্সারি থেকে বীজ আনি। তো যেমন ধরো এই যে আমি এই ঢ্যাঁড়সের গাছগুলো দেখাচ্ছি, এই ঢ্যাঁড়সের বীজগুলো আমি তিনবার লাগিয়েছি, মানে তিনবার তিন জায়গা থেকে এনেছি, আনার পর তারপরে এই তিনবারের বার গাছগুলো উঠেছে। প্রথম দুবার যে লাগানো হয়েছিল সেগুলো থেকে কোনো চারাই বাড়ানো বের হয়নি। তোমরাও কি এরকম ভুক্তভোগী হয়েছো? ঢেঁড়স গাছ অনেকেরই ফল ধরা শুরু করেছে, আর আমার গাছগুলো দেখো মাত্র এইটুকু এইটুকু হয়েছে। কারণ আমি যখন ফাল্গুন মাসে বীজ এনেছিলাম তো সেগুলো থেকে বীজ হয়নি। তারপরে কিছুদিন অপেক্ষা করার পর যখন ওইগুলো থেকে বীজ হয়নি, তো আবার আরেকটা নার্সারি থেকে আবার বীজ এনেছিলাম, তো সেখানেও কোনো রকম চারা বার হয়নি। তারপরে আবার তিনবারের বার যখন অন্য নার্সারি থেকে চারা এনেছি, তারপর সেই চারাগুলো এখন এইটুকু এইটুকু হয়েছে। এতদিনে গাছ প্রায় মানে অর্ধেক ফল ধরা শেষ হয়ে যেত, কারণ এখন হচ্ছে বৈশাখ মাসের প্রায় শেষের দিক। তো আমরা এরকম অনেক সময় প্রতারিত হয়ে থাকি যে পুরনো বীজ দিয়ে দেয়, তারপরে আমরা ভুক্তভোগী হই। তাই অনেক সময় আমি বলে থাকি ভিডিওর মধ্যে যে জানাশোনা নার্সারি থেকে বীজ সংগ্রহ করবেন, কারণ আপনি যেখান থেকে সবসময় নেন সেখানকার নার্সারির লোকেরা সহজে খারাপ বীজ দেবে না বা আগের বীজ দিয়ে দেবে না, আর আমার মতো ভুক্তভোগীও হতে হবে না।